Tabukni jorani tei kaisa nangkukma koktwma. Kwraksalni horo Unakoti Hangkor Fatikroy thanani Ramnagar amchaini lamao patimung patikha. Patimungo khoroksa bisi 50 umor Liton Bosak mungwi langma chokha. Patimungo Fatikroy thanani police sogwikha. Tabukni jorani tei kaisa nangkukma koktwma. Kwraksalni horo Unakoti Hangkor Fatikroy thanani Ramnagar amchaini lamao patimung patikha. Patimungo khoroksa bisi 50 umor Liton Bosak mungwi langma chokha. Patimungo Fatikroy thanani police sogwikha.
এর কিছু মানে ছেলে এসেছিল, মানে পেশেন্টের নাম বলছিল কি লিটন বসাক। আনুমানিক একটা বয়স দিয়ে দিলাম 50 কে 55, ঠিক আছে? পেশেন্টের অবস্থা খুবই শোচনীয়। হ্যাঁ, পেশেন্টের ক্লিনিক্যালি দেখা অনুসারে ডান পাওটা ভাঙা, ঠিক আছে? এছাড়া বাইরে কোনো কিছু এক্সটার্নাল কোনো ইনজুরি দেখা যাচ্ছিল না, কিন্তু ভিতরগত হয়তোবা থাকতে পারে, হয়তোবা মাথা বা কোনো কিছু, বুকে কোনো কিছু সমস্যা থাকতে পারে। পেশেন্টের যে পজিশনে এনেছিল ফায়ার সার্ভিসে, পেশেন্টকে প্রাথমিক চিকিৎসা দেওয়ার মতো কোনো কিছু সুবিধা পরিষেবা কোনো কিছু ছিল না। পেশেন্টের অ্যাটেন্ডেন্ট যারা এসেছিল তারাও লাস্ট মুহূর্তে এসেছিল। আমি পেশেন্টকে বললাম, তোমরা, পেশেন্ট পার্টিকে বললাম যে যত তাড়াতাড়ি সম্ভব জেলা হাসপাতালে নিয়ে গেলে ভালো হয়, যতটুকু সম্ভব, কারণ এটা প্রাথমিক হাসপাতাল, এখানেও এমন কোনো পরিষেবা দেওয়ার মতো কোনো কিছু সুবিধা নেই। ঠিক আছে, এটাই আর কি।